গাইস আমরা এখন একটা দেখতে পাচ্ছি একটা ফ্রিজের দোকান, এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। এখন আমরা ঢুকবো, এখানে কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। গাইস অলরেডি আমরা ঢুকে পড়েছি, এখানে অনেক ধরনের কালেকশন আছে। এখানে এখানে যে লাল পার্পল কালার অনেক সুন্দর সুন্দর, আর এখানে এই যে ব্ল্যাক, হ্যাঁ এই ব্ল্যাক কালারটা একদম জোস, একদম নাইস। এই ব্ল্যাক কালারটা খুব সুন্দর, এটা তো আরো বেশি সুন্দর। দেখেন এই দেখেন, ওয়াও, এটা অজবের মতন, অনেক সুন্দর, কি সুন্দর কালেকশন দেখছেন, কি সুন্দর। এটা দ্বিতীয় পার্টটা দেখেন কত সুন্দর, নাইস, ওয়াও। দুইটা ওপেন করে দেখাই, খুব সুন্দর। গাইস দেখেন এখন কত সুন্দর সুন্দর কালার, একদম রংধনুর মতন অনেক সুন্দর সুন্দর কালার। গাইস এখানে লেখা আছে সিঙ্গার, এটা হলো singer ফ্রিজ, আর এটা হলো জাহাজের ফ্রিজ, এটা খুব ভালো ফ্রিজ। দেখেন অনেক কালার আছে, আপনার এই কালারটা একদম বেশি জোস, এটা খুব সুন্দর কালারটা। এখানে এখানে এটা খুলে দেখায় আপনাদেরকে, সামনে দুইটা পার্পল কালারের, খুব সুন্দর। আর আপনাদের কোনো মিরা কেনা লাগবে না, এখানে আপনাদের পুরা ফেসটাই দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটা এটা কিন্তু দুইটা একসঙ্গে জোস কালার, খুব সুন্দর, বিউটিফুল, খুব সুন্দর। এখানে এখানে এটা বের করে দেখাচ্ছে আপনাদেরকে। আমরা কিভাবে নিব, এটা প্রাইস তো জানতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি একজন ভাইয়া ওখানে বসে আছে, আমি জানি না সে দোকানের মালিক না কর্মচারী। তখন আমরা প্রাইসটা জানবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। তো আপনাদের এবং আপনার অডিয়েন্সদের আমার আজকের সাথে ফ্রিজার স্বাগতম।
ও
দেন ফ্রিজের রেট জানতে হবে।
হ্যাঁ, এটা ফ্রি, মানে এই ফ্রিজের রেটটা কত আপনি বলবেন?
দেন এই ফ্রিজটার লিটার হচ্ছে দুইশো আট লিটার, যেটার উপরে নর্মাল থাকবে, নিচে থাকবে ডিপ, তার মধ্যে আবার ড্রয়ার দিচ্ছে।
হ্যাঁ ডিপ,
অনেক আপডেট মডেলের, এটা দুই হাজার চব্বিশের আপডেট মডেল। দেন আপনার রেটটা আমরা সাধারণত এখানে পঁচিশ ছাব্বিশ করে বিক্রি করি।
হ্যাঁ
যদি ভিডিও দেখে আসে, আপনাদের চ্যানেল থেকে যদি এসে বলে আমি এখান থেকে এই চ্যানেলের ভিডিও দেখে আসছি, তাহলে দেন আমরা বিশ একুশের মধ্যে রাখবো, একটা ডিসকাউন্ট রেট দিব।
ওকে আচ্ছা, আর এখানে তো মিনি সব মিনি ছোট বড় ফ্রিজ আছে, তাহলে এই এটা এটার দাম কত?
অনেক অনেক যেমন এটা এটা রেড কালার, অস্থির একটা ডিজাইন, উপরে ডিপ নিচে নর্মাল, এবং কি নিচে স্কেল সহকারে আছে। এই জিনিসটা যদি নেন আমি আপনাদের ভিডিওর জন্য বিশ পর্যন্ত রাখতে পারবো। আমরা সাধারণত এখানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশে বিক্রি করে থাকি, ভিডিও থেকে যদি আসে দেন বিশ পর্যন্ত রাখবো।
হ্যাঁ,
তো মানে আপনাদের ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো যথেষ্ট পরিমাণ।
ও আচ্ছা ঠিক আচ্ছা, এখানে তো ছোট মিডিয়াম দেখলাম, ওখান থেকে আমরা বড়টার প্রাইস জানবো।
হ্যাঁ, বড় আপনার যেমন লাগবে, যদি অন্য ডিজাইনেরও লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। যেমন চান, যেমন ডাবল ডোর আছে এখানে থাইল্যান্ডে, এগুলো হচ্ছে অরিজিনাল বাইরের থাইল্যান্ডের ফ্রিজ।
হ্যাঁ
এই প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে এগুলো খুদাই করা, অ্যাসেম্বলিও থাইল্যান্ড এবং কি মিটও থাইল্যান্ড। এই যেমন কি এই ফ্রিজটা রাখতেছি আমি এত বড় একটা ফ্রিজ এখানে বিক্রি করে তিরিশ, ভিডিওর জন্য রাখবো পঁচিশ। সেম ফ্রিজ এখানে বিক্রি করে তিরিশ, ভিডিওর জন্য রাখবো বিশ, সরি পঁচিশ।
হ্যাঁ,
তারপরে আরো আছে দেন দুইশো তেতাল্লিশ লিটার, আড়াইশো লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। তো আপনার একদম ফ্রেশ। যদি বলতে চান সমস্যা কি, যেখানে একটু দাগ স্পট হয়েছে, এগুলোর কারণে ফ্রিজটা একটু আমরা অর্ধেক দামে রাখতেছি। প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে অকশনের, অর্ধেক দামে রাখতেছি। যেমন এই ফ্রিজটা আমি আপনাদের ভিডিওর জন্য রাখবো বিশ হাজার টাকা। এই ফ্রিজটা কত হতে পারে? এটা শীতকালে আপনি কাপড় চোপড় রাখলেন আলমারির মতো, গরমকালে মাছ মাংস রাখলেন। তো আপনাদের যেহেতু পছন্দ হয়েছে, অবশ্যই আপনার অডিয়েন্সেরও পছন্দ হবে আশা করি। তো আপনাদের জন্য জান এই ফ্রিজটা আমি চল্লিশ বেশি হয়েছে মনে হয় ভাইয়া, অডিয়েন্সের জন্য যান পাঁচ আরো দশ হাজার কম, তিরিশ দিয়ে দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা। তো এখানে আরো দেখেন, এই যে দুশো আট লিটার, নিচে ডয়ার সিস্টেম, এর উপরে নর্মাল নিচে ডয়ার। এই ফ্রিজটা দিবে একদম ইনটেক, পাঁচ বছর গ্যারান্টিও রাখবো। আবার আমাদের প্রত্যেকটা ফ্রিজে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
ওয়াও
যেখান থেকে হোক বাংলাদেশের চৌষট্টি জেলা, যেখান থেকে নক দিবেন পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি নিতে পারবেন এবং ফ্রিজ ভিডিও কলে দেখে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আরো কমাই রাখবো, যা বলতেছে তার থেকেও কমাই রাখবো, বাট ভিডিওটা ফুল দেখে ওয়াচ করেন। যেমন এই এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র একুশ হাজার টাকা, আর যদি ভিডিও থেকে আসে বিশ হাজার টাকা।
ওয়াও।
আরো দেখেন একটা দুইটা তিনটা, প্রত্যেকটা ফ্রিজ ডিসকাউন্ট রেটে ফিক্স করে দিয়ে দেবো। তারপরে এখানে আরো আছে, যদি আরো বড় চান, যেমন এটা দুশো ছিয়াত্তর লিটার, এটা অনেকটা তিনশো লিটারের কাছে গেছে, অনেক বড় একটা ফ্রিজ। দেখতে চান দেখেন কত বড়, অনেকটা বড় আমার থেকে। তো আপনি এই ফ্রিজটা নিতে পারবেন কত দিয়ে? আপনার দেন এটা যদি নেন ভিডিওর জন্য আমি বিশ দিয়ে দিয়ে দেবো। মনে করেন একটা ডিসকাউন্ট রেডি। এগুলো কিন্তু বিশ হাজার টাকার ফ্রিজ না, চোখ বন্ধ করে পঁচিশ ছাব্বিশ দিয়ে নিবে, বাট আমি ভিডিওর জন্য বিশ দিয়ে দিয়ে দিচ্ছি। আরো নেন দেখি, প্রত্যেকটা ফ্রিজ এরকমই কম রেটে দিচ্ছে।
আচ্ছা ভাইয়া, এই দোকানটার নাম?
আজমির শাহ রেফ্রিজারেটর।
তারপর যদি ঠিকানাটা জানতে চান, এই যে ডিটি রোড, তারপরে সামনে কে এস আর এম ফ্যাক্টরি আছে, ডিটি রোড, এটা এটা থেকে মানে ঢাকা থেকে যায় আবার আসে ডিটি।
তো গাইস আপনারা তো দেখতে পেলেন এত সুন্দর সুন্দর লোকেশন, তারপর আবার এই ভাইয়াটা আমাদেরকে আমার জন্য এবং আমার দর্শকদের জন্য, যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য, আপনারা যদি চান এই ভাটিয়ালিতে এসে এখান থেকে আপনাদের ফ্রিজ চাহিদা মতন আপনারা ডিসকাউন্টে পাবেন। এই ভাইয়াটা কিন্তু আপনাদেরকে রিসিভ করতে যাবে, তারপর আপনাদেরকে ডিসকাউন্টে আপনাদের এত সুন্দর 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 ফ্রিজ আপনাদেরকে ডিসকাউন্টে দেবে। তো আমার জন্য কমপক্ষে হইলে তো তারা তিন হাজার টাকার ডিসকাউন্ট দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসবেন, কমপক্ষে হইলে তো আপনার তিন হাজার টাকার ডিসকাউন্ট পাবেন আমার কথা বলে। তো তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।